নাইট টেক্স এফ ফাইভ, যে মুগ্ধ এখানে কি খেলেছে এবং কি সেই ব্রিলিয়ান্ট চাল। Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। সো আজকে আমি যে গেমটি দেখাবো সেটি হচ্ছে Walton ইন্টারন্যাশনাল রেটিং চেস টুর্নামেন্টের গেম, চতুর্থ রাউন্ডের খেলা। চতুর্থ রাউন্ডে গেম হচ্ছে এটা Rayan Rashid Mugdho, তিনি খেলেছেন সাদা গুটি নিয়ে, তার প্রতিপক্ষ অপোনেন্ট ছিল অনন্ত চৌধুরী। মুগ্ধ রেটিং হচ্ছিল তখন উনিশশো আটষট্টি, অনন্ত চৌধুরী একুশশো একাত্তর। তো মুগ্ধ খেলেছে সাদা গুটি নিয়ে এবং অনন্ত চৌধুরী খেলেছে কালো গুটি নিয়ে। মুগ্ধ হচ্ছে নয় বছরের। তো মুগ্ধর এই গেমটি মুগ্ধ খুবই অসাধারণ খেলেছেন এবং সাদা গুটি নিয়ে তিনি একদম ট্যাকটিক্যাল ওয়েতে অনন্ত চৌধুরীকে হারিয়ে দিয়েছেন। এটা স্ট্যান্ডার্ড গেম, নব্বই মিনিট তিরিশ সেকেন্ড ইনক্রিমেন্ট। তো আমরা দেখি যে কি গেম খেলা হয়েছিল। So E four, C five, knight F three, D six, D four, take take, knight F six, knight C three, A six. Okay, so A six, তো রুক জি ওয়ান। রুক জি ওয়ান হচ্ছে একটা খুবই অ্যাগ্রেসিভ বলা যায় এবং একটি খুবই চমৎকার একটা চাল। এটার আইডিয়া হচ্ছে জি ফোর জি ফাইভ করা। ওকে, এখানে করেছে হচ্ছে এইচ ফাইভ। তো আইডিয়া যেহেতু G four G five, G ফোরটা স্টপ করে দিয়েছে। তো এইচ থ্রি সেম আইডিয়া হোয়াইটের, আবার পরের চালে হোয়াইট কি করবে, জি ফোর করবে। So E five, knight B three, B five, G four. Okay, after G ফোরের পর আপনারা বলতে পারেন যে বি ফাইভ দিলে নাইট এখানে গিয়ে এটা খেতে পারে। সো এটা খেলে কমপ্লিটলি ব্লান্ডার মুভ, কারণ কুইন এফ থ্রির পর এটা ধরা, এটা যদি কোথাও যায় জাস্ট টেক টেক আর টেক টেক করে এই নাইটটা সরিয়ে যেখানে কোনো চেক দিলে এই রুকটা চলে যাচ্ছে। সো এটা হচ্ছে না। তো এখানে অনন্ত চৌধুরী টেক করে দিয়েছে, take take bishop B seven, এই পনটাতে অ্যাটাক করেছে। So bishop G two just পনটাকে simply protect করেছে। সেই সাথে ডি ফাইভ স্কোয়ারটা খুবই ক্রুশাল একটা স্কোয়ার, এই স্কোয়ারটা কন্ট্রোল রাখা দুইজনের জন্যই খুবই important. B four, knight D five, so knight takes, pawn takes. After pawn takes knight D seven. So এটা কমপ্লিটলি ইকুয়াল পজিশন। ব্ল্যাকেরও খুব একটা ভালো কাউন্টার প্লে এখানে আছে, হোয়াইটও খেলতে পারে। এখান থেকে আসলে যে ভালো খেলবে সেই জিতবে। তো থিওরিটিক্যালি থেকে শুরু করে এটা প্র্যাকটিক্যালি পজিশনটা একদম completely equal. So bishop E three, A five. So A ফাইভের পর এখানে মুগ্ধ করেছে queen D two. Queen D two খুব একটা ভালো চাল না, এখানে মুগ্ধ করতে পারতো এ ফোর। ওকে, এ ফোরের আইডিয়া যদি এখানে টেক করে দেয়, টেক করলে রুক টেক্স। তো এখন যে স্ট্রাকচারটা দেখছেন, ব্ল্যাকও ক্যাস্টিং করতে পারবে না সম্ভবত, হোয়াইটও ক্যাস্টিং করতে পারবে না, বাট আমি মনে করি প্র্যাকটিক্যালি হোয়াইটের স্লাইট একটু অ্যাডভান্টেজ আছে এই পজিশনে, তো স্পেস অ্যাডভান্টেজ থাকার কারণে। Okay, but queen D two করেছে। সো কুইন ডি টুর পর এখানে করেছে এই চালটা আসলে মুগ্ধ, মানে মুগ্ধ যে ট্যাকটিক্যালি কতটা স্ট্রং এই চালের পরে আসলে আপনারা বুঝতে পারবেন, মানে ব্রিলিয়ান্ট হলে ট্যাকটিক্যালি। সেখানে নাইট বি সিক্স করেছে। ওকে, সো এখানে এ ফোর করতে পারতো, কুইন সি সেভেন করতে পারো, knight B six. Okay, knight B six আমি এখানে যে অনন্ত চৌধুরী এখানে বাজে চাল দিয়েছে সেটা বলা আমার জন্য খুবই ডিফিকাল্ট, কারণ এই টাইপের পজিশনে কিন্তু নাইট বি সিক্স খুবই ন্যাচারাল মুভ। কিছু কিছু ক্ষেত্রে কি আমরা জানি যে এই পজিশনগুলো খুবই ন্যাচারাল, বাট প্রবলেম হয় যে এই মানে ওইখানে কিন্তু সেম পজিশন না থাকার কারণে অনেক কিছু ট্যাকটিক্যাল কিছু ক্রিয়েট হয়ে যায়। তো এখানে আপনারা চিন্তা করে দেখতে পারেন যে মুগ্ধ এখানে কি খেলেছে এবং কি সেই ব্রিলিয়ান্ট চাল, যে চালের মাধ্যমে কিন্তু এই গেমটা মুগ্ধ শেষ অবধি জয়ের দেখা পায়। এটা হচ্ছে সেই move, knight takes A five. So এক নাইট দিয়ে জাস্ট একটা পন টেক করা, পন টেক করা জাস্ট। এখন যদি এটা না খায় তাহলে তো এই নাইটটা জাস্ট ব্যাক করে দিবে। সো অনলি মুভ আসলে খাওয়া। সো যদি খায়, কিন্তু গেমেও এটা খেয়েছে। এখন মুগ্ধ করেছে কুইন বি ফোর। এখন কুইন বি ফোর আইডিয়া কি, সে একটা পিস স্যাক্রিফাইস করেছে দুইটা পয়েন্ট এগেনস্টে। এখন রুক ধরা, নাইট ধরা, এই নাইটটা সরালে রুকটার সাপোর্ট হয়ে যাচ্ছে, বাট সমস্যা হচ্ছে বিশপ তখন চলে যাচ্ছে। আর একটা কি করতে পারে, সো এই নাইট রুক এই বিশপ সবগুলো একসাথে গার্ড দিতে পারে না। সো একটা ওয়ে থাকতে পারে, সেটা হচ্ছে rook A six, but rook A সিক্সটা হচ্ছে না, কারণ বিশপ এফ ওয়ান, আপনার রুক ধরা, এইটা ধরা, সব ধরা, ইভেন এটা একটা serious threat bishop B five. তো এটা আসলে কমপ্লিটলি লুজিং হয়ে যাচ্ছে। সো আফটার এর জন্য after queen B four Ananta Chowdhury চিন্তা করেছে যে তার পিসটা বাঁচানো কোনোভাবেই সম্ভব না, তাই কুইন চাল আইডিয়া হচ্ছে এ টুতে পনে অ্যাটাক করা। So bishop takes B six, rook A two, rook A two, queen A two. Okay, so white একটা পন আপ, ব্ল্যাকের এখনও কিংটা we week, কারণ কিং এখনও কিন্তু ক্যাস্টিং করে না, কিং সেন্টারে আছে এবং ক্যাস্টিং যে করতে পারে তা না। বিশপ এবং রুকটাও কিন্তু ডেভেলপ না, সেই সাথে এই বিশপটা সরালেই কিন্তু আবার এই বিশপটাতে অ্যাটাক করে। তো এটা কমপ্লিটলি যে বেটার পজিশন সেটার বলার ই রাখে না, ম্যাটেরিয়াল ডাউন ব্ল্যাকের, সেই সাথে হোয়াইটের কমপ্লিটলি পন আপ এবং পজিশনালি একদম অ্যাডভান্টেজ বলা যায়। তো এখানে কুইন বি ফাইভ চেক দিয়েছে, কুইন ই সেভেন। তো আফটার কুইন ই সেভেন এখানে ভালো মুভ ছিল হচ্ছে এফ ফোর। ওকে, এফ ফোরটা দিতে পারতো, এফ ফোর দিলে হয়তোবা খুব একটা ভালো কোনো কিছু করার কিছু না, কারণ এই পিসটা গার্ড হয়ে যাচ্ছে যে আপনি এখানে চেক টেক দিলে কোনো সমস্যা হচ্ছে না, কারণ কিং এফ টু যাওয়া যায়, ইভেন কিং এইখানেও যাওয়া যায়, খুব একটা কিছু হওয়ার পসিবিলিটি নাই। তো এটা খেলতে পারতো, বাট এখানে মুগ্ধ খেলেছে হচ্ছে পজিশনটা আরও বেশি সিম্পল করেছে, বিশপ এখানে ব্যাক করেছে। বিশপ ব্যাক করার উদ্দেশ্য হচ্ছে জাস্ট এইটাকে অ্যাটাক করেছে। সেই সাথে এখানে কিন্তু মেটিনও একটা থ্রেট আছে, কারণ আপনার এটা খাওয়া খেলে বিশপ দিয়ে খাবে, খেয়ে মেটের একটা ই আছে। যদি আপনি ধরেন এটা খেয়ে দিল, এটা দিল কিং ই টু, এখন যদি এটা খেয়ে দেয়, সেটা হচ্ছে আইডিয়া, যদি এটা আসলে এটা খেতে পারে না তো কিং এখানে যাবে, বিশপ টেক্স এখানে গেলে এই বিশপ দিয়ে চেক, এখন যদি এটা যায় দেন জি ফাইভ, এখন কোথায় যাবে, লাইক আপনার ধরেন এই পাশে যদি যায় then queen takes F seven, so mate হয়ে যাচ্ছে। সো মুগ্ধ ক্যালকুলেট আসলে করেছে হয়তোবা, না করলে তো রুকটা ফ্রিতে খেতে দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তো এখানে এর জন্য after bishop A five bishop C eight করেছে অনন্ত চৌধুরী। তো কুইন বি সিক্স আইডিয়া এখানে চেক দিয়ে জাস্ট এক চালে চেকমেট করা। তো এফ ফাইভ কিংটা স্কেপ করার জায়গা বের করেছে, queen D eight, king F seven, queen C eight take, king E two. After king E টুর পর পজিশনটা কিন্তু এতটা সহজ না, কারণ হোয়াইটেরও কিন্তু আপনার যে কিংটা আছে সেই কিংটা কিন্তু খুব বেশি যে সেফ সেটা না। জি ফাইভ আর একটা অসাধারণ মুভ, আফটার জি ফাইভের পর কিন্তু আরও একটা সিরিয়াস থ্রেট, সেটা হচ্ছে জি সিক্স, তারপরে কুইন ই সিক্স থ্রেট, যদি রুকটা সরিয়ে ফেলে, ওকে রুকটা সরা যায় না, কুইন ই সিক্স একদম ডাইরেক্ট চেকমেট। তো এখানে চেক দিয়েছে কুইন ই টু, এখানে চেক দিয়েছে another excellent move bishop F three, যে রুকটা খান, আমি আপনার রুকটা খেলেও যদি অপোজিট কার্ডে বিশপ আছে বাট বোর্ডে কুইন আছে, এখানে চেকমেট করার খুব ভালো ওয়ে থাকবে। সো চেক টেক করেছে, অনলি মুভ আসলে টেক। সো এখানে জাস্ট টেক করেছে, টেক করেছে। সো এখন টেক করা অনলি মুভ, এখানে টেক করেছে Mugdho queen F five, king G seven, bishop H five, queen G five করেছে। তো কুইন এফ সেভেন দেওয়ার পর আসলে এখানে জাস্ট কমপ্লিটলি উইনিং পজিশন, এখানে গেলে just queen F four. After অসাধারণ একটা গেম দেখলাম আসলে মুগ্ধর, খুবই ট্যাকটিক্যাল ওয়েতে তিনি কিন্তু তার চেয়ে অনেক শক্তিশালী অপোনেন্টকে তিনি হারিয়ে দিল। সো গেমটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন, এবং স্পেসিফিক জন্য কোনো বিষয় নিয়ে ভিডিও চান যে আমি বানাই তাহলে আমাকে অবশ্যই সেটাও কমেন্ট করে আপনাকে আপনারা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর। আর অনেকদিন ভিডিও গ্যাপ হয়ে গেছে সেই জন্য দুঃখিত, এখন আমি আবার রেগুলার হওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, স্টে উইথ Nayem-এর সাথেই থাকবেন।